পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা আবাস যোজনা প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। আমাদের আজকের এই ভিডিওতে রাজ্য সরকার প্রদত্তিত একটি জায়গা থেকে এস এম এস পাঠানো হয়েছে উপভোক্তাদের। এস এম এসে কী কী বলা হয়েছে এবং কেনই এস এম এস দিল বিস্তারিত জানতে শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করুন। দেখুন, বর্তমানে এই প্রকল্পের টাকা আপনারা জানেন রাজ্য সরকার দ্বারা রিলিজ করে দিয়েছেন এবং সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আস্তে আস্তে চলে আসছে। আশা করি যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদেরও এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। ইতিমধ্যেই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক উপভোক্তাদের এই রকম এস এম এস দেওয়া হচ্ছে। কোথা থেকে না V M W B G O V T অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হচ্ছে। কি বলা হয়েছে? শুধু পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ প্রথম কিস্তির ষাট হাজার টাকা ছাড়া হয়েছে। এই টাকা সদ্য ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। মানে বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রদত্তিত Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই এসেছে এবং এই টাকা আশা করা যাচ্ছে যে এই টাকা যদি সদ্ব্যবহার হয় সেক্ষেত্রে পরবর্তীতে আবারও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে দ্বিতীয় কিস্তি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়ার কথা ঘোষণা করলেন। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারছি বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যেই সমস্ত পরিবার রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকার ষাট হাজার টাকা রিলিজ করেছেন এবং সেই টাকা উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টেও পেয়ে গেছেন। তো এই প্রকল্পকে নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যে বিভিন্ন চাপানোতর শুরু হয়েছিল এবং সেই রাজনৈতিক তরজাগুলোর জট কাটলো এবার। এবার Bangla Awas Yojana প্রকল্পের টাকা যেহেতু রাজ্য সরকার দিয়ে দিলেন, সেই সমস্ত টাকা দিয়ে দেওয়ার জন্যই এবার রাজ্য সরকার জানিয়ে দিলেন যে এই প্রকল্পের টাকা শুধুমাত্র কেন্দ্র না দিলেই নয়, রাজ্য সরকারও দিতে পারবে নিজের তহবিল থেকে। ঠিক সেই মতোই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আপনাদের যে ষাট হাজার টাকা বাড়ি বানানোর জন্য অনুদান তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই দিল। তবে আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত বাকি ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন তাদের টাকা কবে দেবে সেটাও সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। তো আশা করি পরবর্তীতে সে আপডেটসগুলো আপনারা দেখতে পাবেন বা জানতে পারবেন এবং যখনই টাকা দেওয়া শুরু হবে সেগুলো আপডেটস পেয়ে যাবেন। তাই আবাস যোজনা প্রকল্পের আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র সে এস এম এস উল্লেখ করে আপনাকে জানালাম যে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে গেছে সে সমস্ত উপভোক্তাকে জানিয়ে দেওয়া হচ্ছে মোবাইলের এস এম এসের মাধ্যমে। পরবর্তীতে আবারও Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে বাড়ি তৈরি করবার জন্য যা টাকা তা কিন্তু বরাদ্দ করবে যদি এই প্রকল্পের এই টাকা সদ্ব্যবহার আপনারা করেন। যদি এখানে কোনো রকম গাফিলতি দেখা যায় সেক্ষেত্রে রাজ্য সরকার হয়তো বা পরবর্তী পদক্ষেপ নেবেন বলেই কিন্তু এস এম এসে বলা হয়েছে যে প্রকল্পের মাধ্যমে যে টাকা ছাড়া হবে সেটা কিন্তু এবার যোগ্যদেরই যাতে ব্যাংক অ্যাকাউন্টে যায় তারও ব্যবস্থা অনেক রকমভাবে করেছেন। যাই হোক, রাজ্য সরকার দ্বারা Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে যে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে রিলিজ করলেন, ক্লিয়ার বুঝতে পারলেন? ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের।